তো আমার পাখি কিন্তু আমার দেখে বের হওয়ার জন্য ছটফট করতেছে, চলে আসতেছি ছোট্ট একটা ইন্টার পর সম্পূর্ণ ভিডিওতে যা যা থাকছে। তো বন্ধুরা আপনারা কিন্তু দেখতেই পারছেন আমি বাসায় আসার সাথে সাথে কিন্তু আমার পাখি আমাকে দেখে কিন্তু বের হওয়ার জন্য ছটফট করতেছে, ইতিমধ্যেই কিন্তু দেখতেই পারলেন। আর আমিও কিন্তু আমার পাখিটাকে আমার কাছে নিয়ে নিলাম। তো নেওয়ার পরে কিন্তু একটু কিস টিস দিতেছি। তো আপনার শখের পাখিটাও এটারও কিন্তু আপনি এইভাবে সময় দেওয়ার ট্রাই করবেন, যত বেশি সময় দিবেন তত বেশি ট্যাম হবে। আর আমি আর একটা কথা বলে রাখি, আমার এই পাখিটাকে আমি এত পরিমাণে ট্যাম করব, এত পরিমাণে শিকারি বানাইবো, যারা কিনা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তারা দেখতে পারবেন, আর যারা কিনা সাবস্ক্রাইব এখনো করেন নাই তারা সাবস্ক্রাইব করে রাখুন, ইনশাল্লাহ দেখতে পারবেন যে আমি আমার পাখিটাকে আমি কিভাবে সুপার টেম বানাইবো। তো যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন, তবে কিন্তু আপনারাও দেখতে পারবেন যে আমার এই পাখিটাকে আমি কিভাবে সুপার টেম বানাই। তো ইতিমধ্যে কিন্তু দেখতেই পারছেন যে আমার পাখিটাকে সুপার টেম বানানোর জন্য কিন্তু আমি যথেষ্ট পরিমাণে পাখিটাকে সময় দিতেছি। তো আপনারাও চেষ্টা করবেন আপনার শখের পাখিটাকে আমার মতো করে সময় দেওয়ার জন্য। তো আমি কিন্তু দুপুরে বাসায় আসছি, আসার সাথে সাথে কিন্তু আমার পাখিটাকে এভাবে নিয়ে কিন্তু আমি চোমা টোমা দিতেছি, আপনারা দেখতেই পারছেন। তো তার আগে বলে নিই, আমি কিন্তু আর অল্প কিছুদিন পরে কিন্তু আমার সাথে সাথে আমি পাখিটাকে রাখার চেষ্টা করব। এখন রাখতেছি না কেননা পাখির পা যেহেতু নরম, এখন কিন্তু পাখিকে শিকল লাগানো যাবে না। তো শিকল লাগাইতে হইলে কিন্তু পাখির আর একটু বয়স হওয়া লাগবে বা আর কিছুদিন যেতে হবে, তারপরে কিন্তু আমি শিকল লাগাইতে পারবো। আর বিশেষ করে আজকের এই ভিডিওতে কিন্তু আমার পাখিটাকে আমি কি কি খাওয়াইতেছি এখন বা কি আসে বিষয়, এই ধরনের মূল আলোচনাও কিন্তু করা হবে। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তাহলে বুঝতে পারবেন যে আমার পাখিটাকে আমি আজকে কি খাওয়াইতেছি বা এখন যেহেতু অনেকটাই বড় হয়ে গেছে এখন আমি কি খাওয়াইতেছি। তো এগুলা বিষয় নিয়েও কিন্তু আজকের এই ভিডিওতে আলোচনা করা হবে। তো দেখতেই পারছেন আমি কিন্তু আমার পাখিটাকে এখন কান্দে নিতেছি বা কান্দে রাখার চেষ্টা করতেছি। আমার পাখিটা কিন্তু এখন আমার কাঁধে সুন্দরভাবে বসে থাকতেছে। তো ইতিমধ্যে কিন্তু আমি খাবার রেডি করে ফেলাইছি। তো এখন কিন্তু আমি এখানে ফেলুন ডাল এন্ড ছোলা বুট কিন্তু ভিজিয়ে রাখছিলাম, তো এগুলা কিন্তু এখন খাওয়াইতাছি। তার পাশাপাশি কিন্তু আমি আরো অন্য খাবার দিব, তো আপনারা একটু ধৈর্য সহকারে দেখুন অন্য কি খাবার দিই, তাহলে কিন্তু দেখতে পারবেন। এখন কিন্তু আমি ছোলা বুট আর ফেলুন ডাল ছোলায় খাওয়াইতাছি। ছোলায় আপনারা চেষ্টা করবেন একটু টিপ দিয়ে গালিয়ে তারপরে খাওয়ানোর জন্য, আমার মতো করে খাওয়াইবেন, তবে কিন্তু আপনার পাখি বেশ খাবে, সুন্দর খাবে মাশাআল্লাহ। আপনার পাখিও অনেক অনেক ভালো থাকবে। আর আমার পাখির জন্য আপনারা সবাই দোয়া করবেন যেন আমার পাখিটাও আপনাদের দোয়া এবং ভালোবাসায় সুস্থ থাকে। তো আপনারা কিন্তু ইতিমধ্যে দেখতেই পারছেন আমি কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু ছোলা এবং কি ফেলুন ডাল খাওয়াইতেছি, আর আমার পাখিও কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দরভাবে খাইতেছে। তো আপনারাও চেষ্টা করবেন আমার মতো করে আপনার পাখিটাকে খাওয়ানোর জন্য। আর এই ছোলা বুট খাওয়ানোর পরে কিন্তু আমি অন্য খাবারও কিন্তু দিব। তার আগে বলে নি, আমি কিন্তু হ্যান্ড ফিটিং খাওয়াইছি। তো হ্যান্ড ফিটিং খাওয়ানোর খাওয়ানোর পর কিন্তু আমি ছোলা বুটগুলা দিতেছি। তারপরে যে খাবারটা দিব ওটাও ধৈর্য সহকারে দেখুন, তাহলে দেখতে পারবেন। তো আপনারা তো দেখতেই পারলেন ইতিমধ্যে আমি ছোলা বুট আর ফেলুন ডাল খাওয়াইলাম। তো এখন কিন্তু আমি নতুন একটা খাবার খাওয়াইবো। নতুন খাবার না, এটা পুরান খাবারই। তো এটা কিন্তু দেখতেই পারছেন আমি কিন্তু আপেল খাওয়াইতেছি। তো এই আপেলটা হচ্ছে এরকমই একটা আপেল, এটা কিন্তু একদম বাইল্লা টাইপের একটা আপেল। তো ভিতরে যে একটু বাইল্লা বাইল্লা মানে নরম টাইপের থাকে না, ওরকম টাইপের কিন্তু একটা আপেল। তো আমি এই আপেলটা কিন্তু অল্প অল্প করে চিমটি দিয়ে নিতেছি, আর তার সাথে কিন্তু টিপ দিয়ে গালিয়ে মানে নরম করে তারপরে খাবারগুলো দিতেছি। এছাড়াও কিন্তু আমার পাখি কিন্তু এখন আপনারা জানেন একা একাও কিন্তু ইদানিং খাওয়া শুরু করছে। তো যেহেতু নরম আপেল এই এই জন্য কিন্তু একা একাও খাইতে পারে। তো আমি কিন্তু খাঁচার ভিতরে রেগুলারই দিয়ে রাখি যাতে একা একা খাওয়াটা শিখতে পারে, তার জন্য কিন্তু আমি দিয়ে রাখি। তো আপনার পাখির বয়স যদি দুই মাস প্লাস হয়ে থাকে তবেই কিন্তু আপনার পাখিকে এরকম আপেল আপনি খাঁচার ভিতরে দিয়ে রাখবেন। দেওয়ার আগে কিন্তু আপেলটা সুন্দর করে ছুলায় তারপরে দিয়ে রাখবেন। যদি চামড়া সহ দেন তাহলে কিন্তু পাখির খাইতে অনেকটাই কষ্ট হয়ে যাবে আর খেতেও চাবে না। তো আপনারা চেষ্টা করবেন সুলায়া সুন্দরভাবে সুলায়া বাইল্লা জাতের আপেলটা দেওয়ানোর দেওয়ার জন্য। এছাড়াও কিন্তু আপনারা চাইলে নরম যে কোনো খাবার দিতে পারেন, যেমন পেঁপে আছে, আম আছে, এখন তো আম অ্যাভেলেবেল পাওয়া যায়, আপনারা আমও দিতে পারেন অ্যান্ড পেঁপেও কিন্তু দিতে পারেন। পেঁপেও কিন্তু নরম খাবার। আর চাইলে কিন্তু মাঝে মধ্যে কলাও দিতে পারেন। তো আমি কিন্তু কখনোই কলা খাওয়াই নাই আমার পাখিকে, তো আপনারা চাইলে কলা দিতে পারেন, কোনো প্রকার সমস্যা নেই। আমি কলা খাওয়াই না। তো আপনারা যারা কিনা আমার ভিডিও দেখে আপনার পাখিটাকে লালন পালন করেন তারা অবশ্যই আমার মতো করেই লালন পালন করবেন। আর আমি কি কি খাওয়াইতেছি এগুলাই আপনার পাখিকে খাওয়ানোর ট্রাই করবেন, তবে কিন্তু আপনার পাখি সুস্থ থাকবে অ্যান্ড ভালো থাকবে। আলহামদুলিল্লাহ আপনারা কিন্তু অনেকেই আমার সাথে যোগাযোগ করেন যে আপনাদের পাখি সমস্যা হয়। তো আমার পাখি কিন্তু আপনাদের দোয়ায় এবং ভালোবাসায় কিন্তু আমার পাখি এখনো পর্যন্ত কোনো সমস্যা নাই, আর ইনশাল্লাহ হবেও না আশা করি। আল্লাহ আছে আমার সাথে, যেহেতু আমি আমার পাখিটাকে সুন্দরভাবে লালন পালন করতেছি। ইনশাল্লাহ আপনারা চেষ্টা করবেন আমার মতো করে আপনার পাখিটাকে লালন পালন করার জন্য। তো দেখতেই পারছেন আপেল কিন্তু ইতিমধ্যে খুব বেশ খাইতেছে, খুব মজা করে খাইতেছে। আর আমিও কিন্তু আপেলটাকে ওইভাবেই মানে একটু নরম টাইপের কইরা দিতাছি যাতে পাখি তাড়াতাড়ি খাইতে পারে বা তাড়াতাড়ি গিলতে পারে। আমিও কিন্তু ওরকম টাইপের কইরা দিতাছি। তো আপনারাও চেষ্টা করবেন আমার মতো করে খাওয়াটা খাবারটা দেওয়ার জন্য। আর আজকে এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি সামান্যতম ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করার জন্য অনুরোধ থাকবে। আর পাশাপাশি ভিডিওতে লাইক কমেন্টস করবেন, তবে কিন্তু আমার এই এই ধরনের আরো ভিডিও বানানোর জন্য উৎসাহ বাড়বে। তো আপনারা যদি লাইক কমেন্টস না করেন তবে কিন্তু আমার ভিডিও বানানোর জন্য এরকম কোনো উৎসাহ বাড়ে না। তো যদি কিনা লাইক কমেন্টস করেন তবেই কিন্তু আমার ভিডিও বানানোর জন্য আরো উৎসাহ বাড়বে। ইনশাল্লাহ লাইক কমেন্ট করবেন, তবে কিন্তু আমি আরো ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে। এখানে কিন্তু আমি যেহেতু হ্যান্ড ফিটিং খাওয়াইছি, তো হ্যান্ড ফিটিং খাওয়ানোর ফলে কিন্তু আমার পাখির সাইডে দিয়ে কিন্তু লাইগা টেগে গেছে, তো লাগে গেছে। তো এগুলা কিন্তু আপনারা সুন্দর করে হাতে পানি নিয়ে তবে কিন্তু আমার মতো করে পরিষ্কার করে দিবেন। আমি যেরকম পরিষ্কার করে দিতেছি আপনারাও চেষ্টা করবেন এরকম সুন্দরভাবে পরিষ্কার করে দেওয়ার জন্য। যদি সাইড দিয়ে এরকম লেগে থাকে, শক্ত হয়ে থাকে, তাহলে কিন্তু পাখির পশমগুলা বড় হবে না আর পশমগুলা কিন্তু টিকবে না, পড়ে যাবে। তার জন্য কিন্তু আপনারা চেষ্টা করবেন সুন্দরভাবে পরিষ্কার করে দেওয়ার জন্য। তো ইতিমধ্যে কিন্তু আমার পাখিরা কিন্তু আমি খাওয়ানো শেষ করে ফেলাইছি, দেখতেই পারছেন এখন কিন্তু আর খাবে না। মাশাআল্লাহ আমার পাখিরাও কিন্তু এখন অনেক অনেক বড় হয়ে গেছে। আর এখন কিন্তু খাওয়া শেষ, খাঁচায় চলে যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। এখন কিন্তু খাঁচায় চলে যাওয়ার জন্য রেডি হয়ে গেছে, দেখতেই পারছেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। যদি আল্লাহ বাঁচা রাখে তাহলে নতুন অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সো আজকের ভিডিওটা যদি সামান্যতম ভালো লেগে থাকে তাহলে আবারও বলছি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন ফেসবুক পেজটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন, আর পাশাপাশি ভিডিওটি শেয়ার করার জন্য অনুরোধ থাকলো। সো আজকের মতো bye bye, tata, next time দেখা হবে অন্য কোনো ভিডিওতে।